আমাদের টোপচার রেজাল্ট কেমন পেয়েছেন আকিব ভাই?
ভালো ভালো ভালো।
সন্তুষ্ট?
হ্যাঁ, মাছের পরিমাণ ওই সাইজ ছোট, কিন্তু পরিমাণ তো অনেক।
জি,
ছিল আর কি এটার মধ্যে।
মোটামুটি ডিম ছাড়া তো খাইছে, ডিম ছাড়া খাইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট চার রেজাল্ট কেমন বড় ভাই সজীব ভাই? এটা আপনার কাছে দিয়ে রিভিউ নেব।
মেহেদি ভাই, মেহেদি ভাই
হ্যাঁ, ও সরি, মেহেদি ভাই, জি বলেন।
কারেন্ট চারের টোপে মানে ওই যে চারে মাছ ভেরছে অনেক, অনেক মাছ ভেরছে এবং মোটামুটি ভালো মাছই পাইছি আমরা।
জি, হুম হুম, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
কই বস্তা কই?
বড় না।
আছি বরিশাল পুলিশ লাইন্সের পুকুরে, খুবই সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর, খুবই পরিপাটি এবং গোছালো। এটাকে পরশ সাগরের পুকুরও বলা যায় অনেকটা, এই আর কি। বরিশাল পরশ সাগরের মাঠ, পুলিশ ক্যাম্পের ভিতরে। মোটামুটি এখানে অনেক শিকারী আছে। জি ভাইয়া,
সেটা নাম তো
হুম, আমি যাওয়ার পর কয়টা উঠলো? আমি অন করে দিছি।
কাতল কাতল বিগ সাইজ কাতল। আমি কিন্তু কেসিং ব্যবহার করি নাই, আমি কিন্তু কেসিং ব্যবহার করি নাই,
অনেক ওজন।
কেসিং লাগবে?
বসি গ্রামক পাত্তি ফেলাই তো।
আমি কিন্তু কেসিং ব্যবহার করি নাই।
ইয়ে
এই ফেলাইলি না এই কথা।
মাছের জোর আছে তো ভালোই।
জোর আছে, আমি মনে করছি কি বিশাল।
ওটা নামানো লাগতে পারে যদি মাছ বাজে।
এটা নামামো যদি সেরকমের
মানে এইটা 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 হ্যাঁ বাজছে।
উপজেলা চেয়ারম্যান সাহেব মাছ বাঁধিয়েছে একটি, দেখা যাক। দাঁড়ান, এটা বাজে না, এটা বাজে না। এটা দেন, কেসিং দেন, কেসিং এ পাশে, এই পাশে। এটা ধরেন, এটা ধরেন,
এইটা তুমি এটা লই যাও, আমি এটা তুমি এটা লই যাই। এই যাও।
ধরছি ধরছি, আপনি আন, আপনি নিয়ে আসেন, নিয়ে আসেন। হ্যাঁ,
ওইটা কি সুতায় বাজছিল?
না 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 না, বাজে নাই।
বুঝছো? আঙ্কেলটার দিকে তাকান। মাছ বড় মাছও পাশে আসতে পারে, তো কোনো বিষয় না। দেখা যাক কি মাছ। পাঙ্গাস সম্ভবত।
এত তাড়াতাড়ি এই বলবে পাঙ্গা তেলাপিয়া।
হ্যাঁ পাঙ্গাস, পাঙ্গাস ভালো সাইজের মাছ দেখছেন ভাই?
তাহলে তো গামাক পেয়ে কেউ লোক কই?
না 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 না, এক পাইজে ধরি, এই কেনারে ধরে নিবে।
হ্যাঁ ভাই ধরুক, ভাই ধরুক।
হ্যাঁ
13 নম্বর সিটের মাচা।
না, আমাকে আর প্রায় 15 কেজি নেওয়া আছে না,
বাসায় কয় পিস নিয়েছিলেন?
19 পিস ছোট, আর আজকে তুই 10-12 পিস দিয়েছ না, 30 পিস তো নিছি।
হ্যাঁ।
কাতল হলো 20 পিস কাতলি আর কি।
আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি বশিরউদ্দিন, চেয়ারম্যান, 12 নং রঙ্গশ্রী, বাকেরগঞ্জ
জি,
এই উপজেলা।
আমাদের টোপচার রেজাল্ট কেমন পেয়েছেন আকিব ভাইয়ের?
ভালো ভালো ভালো।
সন্তুষ্ট?
হ্যাঁ, মাছের পরিমাণ সাইজ ছোট, কিন্তু পরিমাণ তো অনেক।
জি,
কাঁচা ছিল আর কি এটার মধ্যে।
মোটামুটি ডিম ছাড়া তো খাইছে, ডিম ছাড়া খাইছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট চার রেজাল্ট কেমন বড় ভাই? সজীব ভাই, এটা আপনার কাছে দিয়ে রিভিউ নেব।
মেহেদি ভাই, মেহেদি ভাই
হ্যাঁ, ও সরি, মেহেদি ভাই, জি বলেন।
কারেন্চারের টোপে মানে ওই যে চারে মাছ ভেরছে, অনেক অনেক মাছ ভেরছে এবং মোটামুটি ভালো মাছই পাইছি আমরা।
জি, হুম হুম, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
কই বস্তা কই?
বড়
হ্যাঁ না, ওটা মনে নাই।
ভাই রাত্রবেলা কাতল কিরকম উঠাইছিলেন ভাইয়া? রাত্রে কাতল কিরকম উঠাইছিলেন?
বড় আছে, দেখ আর দেখ,
বড় উই আছে, উই একটা আছে, উই.
ওরা মরবে, জেতা আছে কিন্তু মরবে।
এই সেরকম পাঙ্গাস খেয়াল করে উড়ি। এই মরছে
আরে ওটা না, ওই যে
ইনি আছে এখনো জীবিত।
ভাই একটু এদিকে লুক দেন ভাইয়া, সজীব ভাই।
এটা উঠাইছো তুমি? হ্যাঁ, মারা যায় না ভাই, গ্যাসে পেট ফুললে।
স্টক করছে, স্টক। এই শুধু পাঙ্গাসের লট।
চালু এরকম আছে বালু।
এই হলো, এটা 12 নম্বর সিট না ভাইয়া? 12।